আমাকে যারা দেখছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, সবাইকে আমার সালাম, সবাই আমার সালাম নেবেন।
আমার।
আসসালামু আলাইকুম। আজকে আমি হবিগঞ্জ শহরের ছোট্ট একটা ব্লগ করার চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমার ডান পাশে আছে হচ্ছে সরকারি হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, যেটা একমাত্র হবিগঞ্জের সরকারি উচ্চ বিদ্যালয়, আর বাকিগুলা অর্ধ স্বায়ত্তশাসিত। একটা মহিলা স্কুল আছে যেটা বিকেজিসি নামে পরিচিত, ওইটাও আবার সরকারি সরকারি স্কুল স্কুল সরকারি হাই স্কুল। এই যে এটা হচ্ছে যে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর, যেটা শিক্ষা অফিস বলা হয়। আর আমাদের হবিগঞ্জের শিক্ষা অফিস, হবিগঞ্জের শিক্ষা অফিস গেল। আমরা সামনে আজকে মহরমের কারণে এই দোকানপাট সব বেশিরভাগই বন্ধ, তারপরে ব্যাংক সরকারি অফিসগুলো বেশিরভাগই বন্ধ, যে কারণে আসলে মানুষ কম। আর কিছুক্ষণ পরে হয়তো তারা দালান নিয়ে বের হবে, মানে <clears throat> nursing institute এটা হবিগঞ্জের।
তারা
আর হবিগঞ্জে মোটামুটি সবকিছুই আছে টুকটাক, কিন্তু আসলে জেলা শহর হিসাবে আমরা অনেক কিছু পাইছি, কিন্তু আসলে একটা মানে পরিপূর্ণ কাজ, মানে পরিপূর্ণ সঠিকভাবে যে আসলে ওই মানে মূল্যায়ন দেওয়া বা কাজ করা, ওইটা হচ্ছে হয় না আর কি। এই যে আমার ডান পাশে হচ্ছে ডিসি অফিস, এখানে জেলা প্রশাসকের কার্যালয় যেটা আর কি। এখানে পুরাতন কোর্ট ছিল, জজ কোর্ট, কোর্ট ছিল, এটা আবার চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে পিছনে নিয়ে গেছে, পুরাতন এদিকে নিয়ে গেছে। আর আমাদের এই যে সামনে যাই আগে পাবেন হচ্ছে আমাদের বাম পাশে হচ্ছে হবিগঞ্জ সদর হসপিটাল, যার মধ্যে এখন অবশ্য শেখ হাসিনা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত মানে আছে এখন। এই যে এটা হচ্ছে গেট, শেখ হাসিনা মেডিকেল কলেজও আছে। যদিও যদিও আমরা মেডিকেল কলেজ থাকলে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা আমরা আসলে সেটা পাচ্ছি না, তারপরও আছে। আর এটা হচ্ছে আমার ডান পাশে হচ্ছে আমার সদর হবিগঞ্জ সদর এই মডেল থানা। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন রাস্তার কিনারে, তারা কিন্তু সব দালান দেখার জন্য বসে আছে। ওই যে হাসান হোসেনের মিছিল নিয়ে বের হবে, তারা আসলে ওই যে রাস্তার কিনারে বসে আছে। এটা হচ্ছে আমাদের রেস্ট হাউস, হবিগঞ্জের রেস্ট হাউস। আর এটা হচ্ছে ওই যে সামনে হচ্ছে পুলিশ সুপারের বাসভবন। আমি আসলে এই একটু তাড়াহুড়ার মধ্যে আছি, আমার একটা কাজ পড়ে গেছে। ডাক বাংলো, জেলা পরিষদের ডাক বাংলো, যে হবিগঞ্জ পৌরসভা, এটা হচ্ছে হবিগঞ্জ পৌরসভা। আর এটা হচ্ছে নির্বাহী প্রকৌশলীর বাসভবন আছে, হবিগঞ্জ গণপূর্ত নির্বাহী প্রকৌশলীর বাসভবন আর কি। আসলে আমরা এখানে মোটামুটি মেইন রুটটাতেই অনেক কিছু আছে, এই মেইন রুটটাতেই সবকিছু পাওয়া যায়। আর আমাদের হবিগঞ্জ শহরটা খুব ছোট, একই রোডের মধ্যে সবকিছু ওই যে, যে এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, যেখানে সবসময় বৃষ্টি হলে পানি হয়ে যায় সবসময়। আর এই দিকটা ওই যে এই পাশটা দেখতেছেন, এই পাশটা ছিল হবিগঞ্জের আগের পুরাতন বাস স্ট্যান্ড। এখন অবশ্য বাস স্ট্যান্ডটা নতুন জায়গায় নিয়ে গেছে। এখানে এখন আছে হচ্ছে আমাদের এই কি সিএনজি স্ট্যান্ড। আর এই জায়গাটা হচ্ছে আপনার এই Jogendra Kishore Harendra Kishore high school and college, যদিও এটা এখন জ্যাক এন্ড এইচ কে school. এটা বোধ ছেলে মেয়ে দুজন, মানে দুজনই এখানে পড়ালেখা করে একসাথে। আর সামনে যে মানুষ দেখতেছেন, কিছুটা পেয়ে যেতে পারেন, ওই যে মিছিলগুলো নিয়ে বের হয়েছে তারা। আমি আসলে যদিও আপনারা হয়তো দেখতেছেন, কিছুটা হলে দেখতে পারতেছেন তারা নিয়ে আসছে। আমি পুরাপুরি ধরতে পারব পারতেছি না, আমি সাইকেলের মধ্যে যে কারণে ধরতে পারতেছি না। দেখেন এরা ওই যে মিছিলটা নিয়ে বের হয়েছে, এই যে দাঁড়া নিয়ে বের হয়েছে। আমি গাড়ির কারণে আসলে দেখতে হইতেছি না, দেখাইতে পারতেছি না সঠিকভাবে। এটা সারা বিকাল জুড়ে হবে। মানুষগুলো, ওই যে মানুষ, প্রচুর মানুষ, তারা দেখার জন্য এই কি করতেছে, অপেক্ষা করতেছে। আর সামনের থেকে আরো আসবে হয়তো। আমি চলে আসছি শাস্তানগর, শাস্তানগর বাজারে। শাস্তানগর বাজার, এটা এটা হচ্ছে শাস্তানগর বাজার। আমি যদিও এখন চলে যাচ্ছি বাড়িতে, আর আমি তেমন একটা এই কি করব না, তাদেরকে মানে কাজ করতে পারবো না। যে এখন নীরব, বাজারটা নীরব, সকালের দিকে হয় এখানে আড়ত, মাছের আড়ত বসে সকালে একদম প্রচন্ড জ্যাম হয়ে যায় এই দিকটা। আর এটা হচ্ছে হবিগঞ্জ জেলা ঈদগাহ, হবিগঞ্জ জেলার ঈদগাহ, আহ সদর, সদরের ঈদগাহ। এইখানে সরকারি কয়েকটা অফিস আছে, যেটা আমরা ওই যে এটা হচ্ছে পরিবার পরিকল্পনা কার্যালয়, ওই যে এদিকে পরিবার পরিকল্পনা কার্যালয়। আর সামনে আমি সামনে আরো পাবেন, সামনে পাবেন হচ্ছে এইদিকে আমার বাম পাশে, আমার বাম পাশে হচ্ছে এই কি দুর্নীতি কমন দুর্নীতি দমন কমিশনের অফিস, তারপরে পাসপোর্ট অফিস, তারপরে হচ্ছে এই ডিসি এসপি অফিস, সব একই জায়গার মধ্যে আছে। এসপি অফিস, পাসপোর্ট অফিস, তারপর দুর্নীতি দুর্নীতি দমন কমিশন অফিস, সবকিছু এক, একই জায়গায় ওই জায়গাটার মধ্যে আছে। আর এটা হচ্ছে দুই নাম্বার ফুল বলে, এটা এটাকে দুই নাম্বার ফুল বলে। আসলে আমি ওই একটু মানে শারীরিকভাবে কিছুটা দুর্বল ফিল করতেছি। আর সকালে একটা কাজ করছিলাম, যদিও খুব ভালোভাবে করছিলাম, কিন্তু যখন দেখা গেছে আমি এই যে চেক করতে যাই, চেক করতে যাওয়ার পরে দেখা গেছে আমার মাউথে একদম কাজ করছে না, মাউথটাও কোনো কারণে হয়তো বন্ধ হয়ে গেছে। আমি এই যে আমি কি সড়ক ও জনপদের যে অফিসটা আছে না, ওইটা পালাই আছি। এই যে বাউন্ডারিটা হচ্ছে, এটা হচ্ছে সড়ক ও জনপদের অফিস, আমি ফালাই আসছি। আর সামনে যাই, সামনে আরো কয়েকটা কি আছে। আহ এই যে এখানে একটা মাদ্রাসা, দারুসুন্নাহ মাদ্রাসা, এটা হচ্ছে কামিল মাদ্রাসা আর কি, দারুসুন্নাহ কামিল মাদ্রাসা। আর সামনে হচ্ছে আপনার দেখবেন হবিগঞ্জের ভিতরে যা যা আছে আর কি, এই রুটের মধ্যে পড়ে সবকিছু। এটা হচ্ছে পলিটেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। আর এটা হচ্ছে আমাদের ওই যে বাম পাশে যে সার্ভার নির্বাচন কমিশন অফিস, আমাদের বা আমার বাম পাশে দেখতেছেন নির্বাচন কমিশন অফিস। আর সামনে হচ্ছে এটা হচ্ছে পোদ্দার বাড়ি, পোদ্দার বাড়ি এরিয়া। আমরা এখনো পৌরসভার মধ্যেই আছি। একটু পরে আমি সামনে যে ব্রিজটা পার হবো, ওইটার পরে আমরা পৌরসভা থেকে বের হয়ে যাব। এটা হচ্ছে পোদ্দার বাড়ির শেষ সীমানা, ওই যে উপজেলা পরিষদ, হবিগঞ্জের উপজেলা পরিষদ এটা। আমরা সামনে যাওয়ার পরে দেখবেন আমরা পৌরসভার সীমানা বের হয়ে যাব। তারপরে চলে আসবো আমরা পাঁচ নাম্বার গুপা ইউনিয়নের ভিতরে, পাঁচ নম্বর গুপা ইউনিয়নের ভিতরে চলে যাব। আমি অবশ্য পাঁচ নম্বর গুপা ইউনিয়নের ভিতরে পড়ছি। এই যে আমরা পৌরসভার সীমানা বের হয়ে আসছি।